যথাযোগ্য মর্যাদায় প্রতিষ্ঠা দিবস পালন নির্মলা কালচারাল সোসাইটির এবং এদিন এই উপলক্ষে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের দক্ষিণী সভাগৃহে এক গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংস্থার অধ্যক্ষা উৎপলা গোস্বামী মুখার্জি তিনিও উপস্থিত থেকেছেন এবং তিনি এই বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন। কি জানিয়েছেন তিনি শোনাবো।
আমাদের প্রতি বছরই নির্মলা কালচারাল সোসাইটি থেকে বার্ষিক অনুষ্ঠান করা হয় পুজো প্রাক মুহূর্তে। তো এবারে আমরা করছি, এবার পাঁচজনকে আমরা সংবর্ধনা দিচ্ছি। একজন অনিল কুমার নাথ, আমাদের রাজ্যের বিশিষ্ট কবি এবং আমাদের সঙ্গীত শিল্পী, রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনিন্দিতা রায় মহোদয়া এবং আমাদের রাজ্যের সমাজসেবিকা এবং সম্পাদিকা, বিশেষ মহিলা সম্পাদিকা নিয়তি রায় বর্মনকে, এবং সমাজসেবী হিসাবে আমরা জানাচ্ছি আমাদের বিশেষ ব্যক্তিদের নিয়ে কাজ করেন অমিতা বণিককে এবং চিত্রশিল্পী শিশির অধিকারীকে আমরা এবছর সংবর্ধনা জানাচ্ছি। প্রতি বছরই আমরা পাঁচজন পাঁচজন করে গুণীজন সংবর্ধনা দিয়ে থাকি। এটা নির্মলা কালচারাল সোসাইটির একটি বৈশিষ্ট্য। আমরা ছোট ছোট শিশুরাও এটার মধ্যে অংশগ্রহণ করছে। এইভাবেই আমরা আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে চাই।
আপনারা শুনলেন সংস্থার অধ্যক্ষা উৎপলা গোস্বামী মুখার্জির বক্তব্য। তিনি বলেন, প্রতি বছরই এই অনুষ্ঠানের আয়োজন করা হয় গুণী সংবর্ধনা অনুষ্ঠানের এবং এই বছরও তার ব্যতিক্রম হয়নি। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের পাঁচজন গুণী ব্যক্তিকে সংবর্ধনা জানানো হয়। এদিন গুণীজনের সংবর্ধনা প্রদান করা হয় অনিল কুমার নাথ, নিয়তি রায় বর্মন, অনিন্দিতা রায়, অনিতা বণিক ও শিশির অধিকারী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিকে। অধ্যক্ষা জানান যে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্মান প্রদর্শন এবং সাংস্কৃতিক ধারাকে এগিয়ে নিয়ে যাওয়াই নির্মলা কালচারাল সোসাইটির মূল উদ্দেশ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।